আসসালামু আলাইকুম। সবার ঘরে যে কমন মশলাগুলো থাকে সে মশলা দিয়ে কীভাবে পারফেক্ট গরুর মাংস ভুনা করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর বাজারে যে নামি দামি মশলাগুলো থাকে সবসময় হাতের কাছে থাকে না, তাই ঘরে থাকা সামান্য মশলা দিয়ে কীভাবে দুর্দান্ত স্বাদে গরুর মাংস ভুনা করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। দেশে ও দেশের বাইরে যে ভাইয়ারা আছে তারাও খুব সহজে এই রেসিপিটি দেখলে পারবেন। প্রথমেই আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, দিয়ে দিব দুইটি তেজপাতা, দুইটি দালচিনি ও তিন চারটি এলাচ। এলাচগুলোকে আমি মাঝখান থেকে সামান্য ছিঁড়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এখানে দিয়ে দেব দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি সামান্য লালচে কালার করে নিব। যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ জিরা বাটা। এখন এগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি চুলার হিটটা মিডিয়ামে রেখেছি, কারণ মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে যাবে এখন এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর করে উপরে তেলটা উঠে এসেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এখন অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মনে হয় মাছ হোক কিংবা মাংস, মশলাটাকে যত ভালো করে কষানো হবে রান্নাটা খেতে ততই বেশি ভালো হয়। যতক্ষণ না উপর থেকে তেল উপরে উঠে আসছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা গরু মাংসগুলো। এখানে আমি হাড়সহ পাঁচশো গ্রাম গরু মাংস নিয়েছি। এখন খুব ভালো করে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে দশ মিনিট কষিয়ে নেব। চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন কত সুন্দর করে মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। এখানে আমি চার কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো করে আসে। এখন বিশ থেকে পঁচিশ মিনিট মাংসটাকে রান্না করে নেব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। দেখুন উপরে কত সুন্দর করে তেল উঠে আসছে। যতক্ষণ না মাংসের এভাবে তেলটা উপরে উঠে আসছে তখনই বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে। এখন উপর থেকে কিছু গরম মশলা ছড়িয়ে পাঁচ মিনিট দমে রেখে পরিবেশন করে নেব।
একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে গরুর মাংসটা ভুনা করার চেষ্টা করেছি। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন, দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কতটা লোভনীয় হতে পারে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগিয়ে থাকে, সবার কাছে একটাই অনুরোধ থাকবে, একটি লাইক ও কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।